সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়াহীন এবং এর কোনো দীর্ঘমেয়াদী গুজব বা অপপ্রচার চালানো হচ্ছে সেগুলোর সাথে এর কোনো সম্পর্ক নেই।
টাইফয়েডের টিকা নিয়ে গুজব রটানো হচ্ছে, অথচ এই টিকায় দীর্ঘমেয়াদী কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
এবং এটা আমাদের দেশে প্রথম না, এর আগে হয়েছে, কিছু ইনস্টিটিউশন হচ্ছে, কারণ
তাই কোনো প্রকার গুজবে কান না দিতে অভিভাবকদের প্রতি অনুরোধ জানিয়েছেন সুনামগঞ্জের সিভিল সার্জন কার্যালয়ের সমন্বয়ক doctor Rajesh Singha.
Lily beauty soap, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
২০ October সুনামগঞ্জের জেলা প্রশাসক সম্মেলন কক্ষে শিশু, কিশোর, কিশোরী ও নারী উন্নয়নে সচেতনতামূলক প্রচার কার্যক্রমের আওতায় টাইফয়েড টিকা নিয়ে সাংবাদিকদের কর্মশালা হয়। এ সময় জেলার ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। কর্মশালা শেষে অভিভাবকদের প্রতি পরিষ্কার বার্তা দেন doctor Rajesh Singha.
Typhoid conjugate vaccine Bangladesh সরকার এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক যাচাইকৃত এবং পরীক্ষিত, যেটি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়াহীন এবং এর কোনো দীর্ঘমেয়াদী কোনো আপনার যেসব গুজব বা অপপ্রচার চালানো হচ্ছে সেগুলোর সাথে এর কোনো সম্পর্ক নেই। এবং এটা আমাদের দেশে প্রথম না, এর আগে পৃথিবীর অন্যান্য দেশে এই টিকাটি ওই জায়গার শিশু জনগোষ্ঠীর উপর টিকাটি দেওয়া হয়েছিল, typhoid conjugate vaccine দেওয়া হয়েছিল, যেটি সবচেয়ে উন্নত মানের typhoid vaccine, টাইফয়েড জ্বর প্রতিরোধী ভ্যাকসিন। এবং এর ফলে দেখা গিয়েছে ওই জায়গার যে শিশুদের যে টাইফয়েড জ্বর হওয়ার যেটা ঝুঁকি ছিল সেটি 90% কমে গিয়েছে এবং পরবর্তীতে ওই শিশুদের টাইফয়েড জ্বরজনিত জটিলতা মৃত্যু হয়নি। অর্থাৎ এই টিকার মাধ্যমে আমরা বাংলাদেশের প্রতি বছর 2.5 লক্ষ অধিক শিশুকে আমরা টাইফয়েড জ্বর থেকে রক্ষা করতে পারবো এবং টাইফয়েড জ্বরের জটিলতাজনিত মৃত্যু 6000 শিশু মৃত্যুবরণ করে তাদের মৃত্যুকে আমরা প্রতিরোধ করতে পারবো। টাইফয়েডের মাধ্যমে কোনো জীবাণু প্রবেশ করানো হয় না এবং এর কোনো দীর্ঘমেয়াদী কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.